Hello friend, welcome to my YouTube channel Teeya Vlogs. আজকে আমরা আবার গুলো গুলো করতে যাচ্ছি তিউকে নিয়ে। তিউর একটা দাদা বোম্বাই থেকে এসেছে, সুব্রতা, তোমরা জানো। আর এই তিয়ার মা কোথায়? তুমি কেমন আসছো না? আর একটা ওর পিসি, পিসা আছে একজন। তো আমরা যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি তোমরা দেখো, এটা আনকমন, আবার নতুন জায়গায় যাচ্ছি, কখনো যাইনি। আর তোমাদের যেটা বলতে ভুলে গেছি, দেখো আমাদের সাথে আরেকজন সঙ্গে যাচ্ছে, ওই তিউর কোলে দেখো, তিউর বেবি, দেখো কত দায়িত্ব বেবির প্রতি।
এই যে বেবিকে দেখিয়ে দাও তো, বেবিকে দেখিয়ে দাও, বেবি কোথায় দেখি?
এই যে বেবি,
এই যে।
এই যে বেবিটাকে নিয়ে যাচ্ছি। দেখতে থাকো আমরা নতুন কোথায় যাচ্ছি আজকে। ব্লগটা শেষ অব্দি তোমরা দেখো, খুব মজা করবো আজকেও। তো আমরা গাড়িতে উঠে গেছি, যাচ্ছি আমরা কোথায় দেখতে থাকো তোমরা। আর ওই যে পিসির কোলে উঠেই মস্তি, ওই যে পিসি আবার পিসি একটা বেবি নিয়েছে, আমি আবার একটা বেবি নিয়েছি। আর এদিকে যে আমাদের সুজয় জামাই, এই দেখতে সুন্দর করে। তো তুমি তাহলে তোমাকে তোলো।
আমরা বেরোনোর কিছুক্ষণ পরই দেখো প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল বাইরে, মানে পুরো সাদা হয়ে গেছিলো, কিছু দেখা যাচ্ছিল না। দেখো কত বৃষ্টি হচ্ছে। তবে একটা কাজ ভালো হয়েছে, বৃষ্টির জন্য রাস্তাটা ফাঁকা হয়ে গেছে, তো আমরা খুব স্পিডে এগোচ্ছিলাম। আমরা একটু দেরি করে বেরিয়েছি, কারণ আমাদের যেটা ডেস্টিনেশন সেটাতে আজকে যেতে অতটা টাইম লাগবে না, হার্ডলি আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। তো আমরা সকাল কত সাড়ে আটটার সময় বেরিয়েছি, আর তখনই বৃষ্টিটা নেমেছে। দেখো এখন বৃষ্টিটা কমে গেছে। এই বৃষ্টির মধ্যেই আমরা আজকে ব্রেকফাস্টটা করেছি, কি মজা যে লাগছিল। এ দেখো এইক্ষণ বৃষ্টিটা থেমে গেছে, পুরো চারিদিকে সবুজ আর সবুজ, পুরো গ্রাম বাংলার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কি ভালো লাগছে। এখন ওয়েদারটাও সত্যি অসাধারণ হয়ে গেছিলো, সুন্দর হাওয়াও দিচ্ছিল। এ দেখো আমরা প্রায় পৌঁছেই গেছি আমাদের ডেস্টিনেশনে। এই যে আর এক দু মিনিটের অপেক্ষা। এই রাস্তাটা বৃষ্টি হয়ে পুরো কাদা কাদা হয়ে গেছে। এখানকার রাস্তাগুলো এখনো মাটির রয়েছে। দেখো আমরা আজকে পুরো একটা গ্রামের মধ্যে চলে এসেছি, সুন্দর একটা জায়গা তোমাদের আমরা দেখাবো, খুবই সুন্দর। হোটেলটা তো অসাধারণ, ওই যে দেখা যাচ্ছে দেখো হোটেলটা। এটা এটা একটা বিএসএফ এর পুরো ক্যাম্প, দেখো পুরো কাঁটাতার দেওয়া, কাঁটাতার দিয়ে পুরো ঘেরা। এই যে আমরা চলে এসেছি আমাদের হোটেলে। আমাদের ডেস্টিনেশন আজকে হোটেল সোনার বাংলা টাকি।
এই দেখো আমরা কোথায় এসেছি তোমায় দেখাচ্ছি, হোটেল সোনার বাংলা, দেখেছো টাকি।
টাকিতে আমরা একদিনের জন্য টাকি চলে এসেছি। আমরা পাঁচজন আছি। আমি, তিউ, তিউর বাবা, তিউর দাদা, তিউর পিসা আর পিসি। এই দেখো আমরা এই গাড়িটা করে এসেছি। এটা এখন পার্কিং করতে নিয়ে যাচ্ছে। কতটা সুন্দর, চারিদিকে পুরো গ্রিন আর গ্রিন। আর ওই যে একটা নদী দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ইছামতি রিভার, আর ঠিক ওই পারটাই হচ্ছে বাংলাদেশ। এ দেখো আমাদের গাড়ি পার্কিং হয়ে গেছে। এইটা হচ্ছে হোটেলের ফ্রন্ট সাইডটা, এই দিক দিয়েই এন্ট্রেন্স আছে। আমরা এবার হোটেলের ভেতরে ঢুকবো। এই ফ্রন্ট সাইজটা অতটাও দেখতে ভালো না, ভেতরটা আর তার সঙ্গে যে গার্ডেনটা ওটা তো অসাধারণ দেখতে। চলো দেখাই তোমাদের। এ দেখো ঢুকেই আমাদের welcome drink দিয়ে দিয়েছে, বেশ রিফ্রেশিং ড্রিঙ্কটা খেয়ে মনটা একদম রিফ্রেশ হয়ে গেল। এ দেখো তোমাদের দেখাচ্ছি এই গার্ডেনটার ভিউ। এই যে এই দিকটা রিসেপশন থেকেই দরজা দিয়েই বাইরে বেরোনো যায়। এই যে পুরো হোটেলটা এখান দিয়ে পুরো দেখা যায়। আর ওই দিকটা তো দেখালাম রিভার। আমরা এই মানে এই যে এই বা লেফট সাইডের একদম তিনতলায় ছিলাম রুমে। এই যে ঢুকতেই সামনে একটা জিম রয়েছে, তারপরে বাচ্চাদের প্লেগ্রাউন্ড রয়েছে। এই যে আমরা যাচ্ছি রুমের দিকে, আমরা এখন লিফটে করে রুমে উঠবো। আমাদের রিসেপশনের সব কাজ হয়ে গেছে, লাগেজপত্র নিয়ে আমরা এখন রুমে যাব। এ দেখো আমাদের রুম দিয়েছিল থার্ড ফ্লোরে। এই যে থার্ড ফ্লোরের একদম কর্নারের দুটো রুমই আমাদের ছিল। এর করিডোরের ব্যালকনি দিয়ে কি সুন্দর দৃশ্য, সেটা আর কি করে তোমাদের বলে বোঝাই, না দেখলে এতটা শান্তি কেউ পাবে না। আমাদের তো দারুণ লেগেছে জায়গাটা, অসাধারণ হোটেলটাও ছিল। আর দেখো রিভারটা অনেকটা বড়, আর ওইদিকে দেখো পুরো জঙ্গল, মানে ওখান ওইদিকে বাংলাদেশের পুরো জঙ্গল আর পুরো সবুজ, মানে চোখ একদম জুড়িয়ে যাচ্ছে। আর বৃষ্টি হওয়াতে না গাছগুলো আলাদাই জেল্লা দিচ্ছে। এই যে আমরা এই যে চারশো সাত আর চারশো ছয় এই দুটো রুম আমাদের ছিল। চলো একটা রুম ট্যুর দিয়ে দিই। ঢুকেই একটা বাঁদিকে বাথরুম ছিল। এই যে আমাদের এই রুমটায় এ দেখো প্রথমেই একটা বড় টিভি আছে, তারপরে একটা টেবিল আছে, জল রাখার একটা মিনি ফ্রিজ আছে, আয়না আছে, একটা ওয়ার্ড্রপ দিয়েছে, আর এইদিকে একটা সোফা আছে, তারপরে টি টেবিল আছে, একটা কিং সাইজ বেড আছে যেখানে তিনজন একদম আরামসে শুতে পারবে, খুব সুন্দর। আর মেন আকর্ষণ।
আচ্ছা, এই সুইমিং পুল দেখা। হ্যাঁ করবো। হুম, এই দেখো ওদের একটা সুইমিং পুলও আছে, তুই আমাকে দেখাচ্ছে, আমি দেখতে পাইনি। এটা সুইমিং পুল। আর এখান থেকে তোমার ভিউটা দেখো, পুরো একদম ইছামতি নদীর উপর, ওপারে বাংলাদেশ, এবারে আমরা ইন্ডিয়া। এই আমাদের হোটেলটা পুরো। হ্যাঁ, এটা আমাদের একটা রুম দেখাচ্ছি তোমাদের।
এ বাবা,
তোমাদের একটা রুম দেখালাম, আর ওয়াশরুমটাও দেখাই তোমাদের। ওয়াশরুমটাও ওয়াশরুমটাও যথেষ্টই বড়। আচ্ছা, এটা হচ্ছে স্নান করার জন্য দিয়েছে। আর এটা বেসিন ট্যাঙ্ক দেখো খুব সুন্দর, কোমোডের ইয়ে আছে, সবই আছে, তোমার গিজার সবই আছে এখানে। এগুলো আমাদের একটা রুম, একটা রুম দেখাচ্ছি চারশো ছয়
এই রুমটাতেও সেম, একটা বড় কিং সাইজ বেড আছে, একটা সোফা আছে, টেবিল আছে, টিভি আছে, টি টেবিল আছে, একটা মিরর আছে। এ দেখো একটা বাথরুম আছে, এদিকের বাথরুমটা ডান দিকে, আর সেম ব্যালকনি যেরকম আমাদেরও আছে আর এই রুমটাতেও আছে। এই দেখো এই রুমটা দিয়ে আর ওই রুমটা দিয়ে পুরো দেখা যায়।
ভিউ। ওটা আমাদের ওই যে হাই টিয়া কথা টিয়া
এই দেখো এই রুমগুলো সবই ঠিক ছিল, কিন্তু এই ব্যালকনিটা পুরো মানে একটা রুমের সাথে আরেকটা রুম, যে কেউ চাইলে এখান দিয়ে যেতে পারে আর একটা রুমে। এটা একটু অড লাগলো, যেহেতু আমরা একই ফ্যামিলির আছি তাই জন্য তো অসুবিধা নেই, আলাদা ফ্যামিলি হলে একটু চাপ। যাই হোক, এ দেখো তিউ ওর দাদার সাথে বসে আছে। আমরা তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এখন খেতে চলে এসেছি। আমরা বাফেটে খাবো আজকে।
পার পার্সন তুমি যত কিছু ইচ্ছে তুমি খেতে পারো।
এটা রেস্টুরেন্ট
আমি তোমাদের দেখাচ্ছি প্রথম থেকেই, ফার্স্ট থেকেই দেখাচ্ছি, তুমি যা খাবে যত খুশি।
যেটা বললাম পার পার্সন যত খুশি এবার
সালাদ আছে, লেবু লঙ্কা, এটা দেখো বেগুনি, এখানে আছে পরোটা, স্যার স্যার এখানেও পরোটা, এখানে দেখো সাদা ভাত, এখানে দেখো আছে এটা কি আছে ডাল।
স্যালাড, লেবু লঙ্কা, বেগুনি, রুটি, স্টিমড রাইস, ডাল, সব খাবারই গরম ছিল একদম। এ দেখো এটা আলু পোস্ত ছিল, তারপরে ছিল এটা বাটার পনির বাটার মশলা, তারপরে ছিল হচ্ছে কড়াই চিকেন। এটাও মানে সব খাবারগুলো দেখতেও যেরকম টেম্পটিং আর সেরকমই টেস্টি। এ দেখো এটা ছিল মটনের ঝোল, মটনও দারুণ ছিল, একদম নরম সফট মটন ছিল। দেখো আমের চাটনি, পাঁপড়, মিহিদানা, তারপরে ছিল রসগোল্লা। এই ছিল মানে খাবারগুলো সত্যি অসাধারণ। দেখুন তিউ আগেই বসে আছে, আমি ওকে আগেই খাওয়াবো, তারপরে আমি খাবো। যে ওর জন্য খাবার বাড়লাম।
দেখো এখানে জিমের জন্য ট্রেডমিল, অনেক কিছু জিমের সব কিছুই তোমার এখানে আছে।
যে আমাদের সবার খাওয়া হয়ে গেল, এবার আমরা নিচে এসে গেছি। আমরা যেহেতু ফ্রেশ হয়ে একদম সুইমিং পুলে নামবো বলে ড্রেস আপ করে এসেছি, তাই আগেই খেয়ে নিলাম।
দেখো ডাম্বেল করাই আছে, এটা বারো কেজি অবধি আছে এখানে।
তারপরে নিচে এলাম, একটু ঘোরাঘুরি করে এবার আমরা সুইমিং পুলে নামবো। এখানে অনেক কিছু জিমের ইনস্ট্রুমেন্ট ছিল দেখো। তার পাশেই একটা বাচ্চাদের কি সুন্দর প্লেগ্রাউন্ড ছিল, যেখানে বাচ্চারা খেলতে পারে, ছোটো ছোটো কত চেয়ার, তারপরে স্লিপার ছিল, তারপরে গাড়ি ছিল, অনেক খেলনা ছিল। দেখো কি সুন্দর, টিয়া তো খুব মজা করছিল ওখানে। আবার তার পাশেই একটা বড়দের গেমিং জোন ছিল, দেখো ক্যারাম ছিল, টেবিল টেনিস ছিল, পুল ছিল, তারপরে এদিকে ফুটবল খেলাগুলো ছিল। কি সুন্দর, আমি টেবিল টেনিস খেলছিলাম।
সুব্রতর সাথে, পারি তো না, যাই হোক একটুখানি চেষ্টা করছিলাম। এটা কি? হ্যাঁ, এটা কি? এটা কি? ওটা চড়, এই ওটা চড়।
পুরো হোটেলটা বাইরেটা পুল এটা, তুমি এখানেই পুলটা দেখো, পুলটা বেশ বড়। আর সাথেই কি নাম ভুলে গেলাম, ইচ্ছামতি, ইচ্ছামতি, একদম ইচ্ছামতির পাড়ে তুমি এখানে বসতে পারবে। দেখো পুলটা খুব সুন্দর, অনেকটাই বড়, অনেকটাই বড়। আর জলটা খুব সুন্দর লাগছে, ব্লু কালার দেখতে। এই দেখো ইচ্ছামতি নদী, সোনার বাংলা টাকি, এই যে সোনার বাংলা টাকি আমাদের হোটেলটা দেখো, চারিদিকে গাছপালা তো আছেই, প্লাস ইচ্ছামতি নদী। আর ওপারে যে নৌকাগুলো তুমি দেখতে পাচ্ছ, আমি জুম করছি, এই দেখো এটা হলো পুরো বাংলাদেশ, মানে নদীর মাঝখান অবধি তুমি যেতে পারো, বোটিং পাওয়া যায়। ওই যে বোটিং দেখো, ওখান থেকে তুমি বোট পেয়ে যাবে হাজার টাকায়, হাজার টাকা পনেরোশো টাকা, তুমি দুজন ওঠো আর দশজন ওঠো। আর ওই দেখো আমাদের সুজয় নেমে গেছে।
এই যে
হ্যাঁ না বল বল না, বলতে না বাবা, বলে না। এই দেখো আবার এক মাসের মধ্যে দুবার পুলে, দেখো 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 সুব্রত কোথায়? নামো নামো জলে, ভিডিও হবে তোমার। এই ভাগনার জন্য আমরা আবার এক মাসের মধ্যে দুবার পুলে এলাম। চলো সুব্রত কিছু করো দেখি, সাঁতার কাটো, পারো সাঁতার কাটতে? কানে জল।
Lack of skill.
দেখো দেখো পিসিকে ভিজিয়ে দিচ্ছে, পিসিকে পিসিকে। এই।
দেখো আর কেউ মজা করুক আর না করুক, টিয়া কিন্তু জমিয়ে মজা করছে সুইমিং পুলে। যখন থেকে মন্দারমণি গেছি তখন থেকে সুইমিং পুলে ও যে মজাটা পেয়েছে ও আর ভুলতেই পারেনি। ও খালি সুইমিং পুল সুইমিং পুল করে। হোটেলে ঢোকার সময় দেখে নিয়েছে সুইমিং পুলটা, তো একদম নামার জন্য পুরো পাগল হয়ে যায়। আর এত মজা পায়, আর জল পেলে তো বাচ্চাদের তোমরা তো জানোই। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like comment share and subscribe করে সবাই অবশ্যই আমাদের সাথে থাকো। আর সোনার বাংলার হোটেলের আরও সুন্দর ভিউ দেখার জন্য আমাদের সাথে তো থাকতেই হবে, থাকতেই হবে। তো আজকের মতন টাটা।